কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় সার্কুলার নিয়ে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা অপেক্ষায় রয়েছে যে দ্বিতীয় সার্কুলার দিলে তোমরা ভর্তি হবা। বিভিন্ন সমস্যার কারণে অনেক শিক্ষার্থী রয়েছে এখন পর্যন্ত ভর্তি হতে পারোনি। তোমরা অপেক্ষা করতেছো যে কবে দ্বিতীয় সার্কুলার প্রকাশ করবে আর তোমরা ভর্তি হতে পারবে। সো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই ক্লিয়ার করব যে কবে তোমাদের দ্বিতীয় সার্কুলার দেওয়া হবে এবং কত সিট সংখ্যা ফাঁকা রয়েছে, যাবতীয় যে ইনফরমেশনগুলো রয়েছে, সর্বশেষ যে আপডেট রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো ক্লিয়ার করব। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিকসটা শুরু করি। আচ্ছা, সো এইখানে বেসরকারি মেডিকেল কলেজের আসন ফাঁকা, দ্বিতীয় ভর্তির সার্কুলার দিতে স্বাক্ষরলিপি। সো ভর্তির সার্কুলার দিতে স্বাক্ষরলিপি এটা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কাছে পাঠানো হয়েছে, ঠিক আছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা তুলে ধরেছে, যেমন 24 থেকে 25 শিক্ষাবর্ষে দেশের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তির প্রক্রিয়া শেষে উল্লেখযোগ্য সংখ্যক আসন শূন্য রয়েছে। আসন ফাঁকা থাকা সাপেক্ষেও দেশের মেধাবী শিক্ষার্থীরা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন, যাদের কথা বিবেচনা করা একান্ত প্রয়োজন। সেকেন্ড টাইমার শিক্ষার্থীগণ যারা দ্বিতীয়বারের মতো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যাদের জন্য একটি সুযোগ। তারা অনেকেই সিদ্ধান্তহীনতার কারণে প্রথম দফায় আবেদন করতে ব্যর্থ হয়েছেন। নিশ্চয় না করা আবেদনকারীরা অনেক শিক্ষার্থী প্রথম দফায় আসন পেয়েও নির্দিষ্ট সময়সীমার মধ্যে নিশ্চয়ন করতে ব্যর্থ হয়, যাদের বেশিরভাগই এখনও ভর্তি হতে বিশেষভাবে আগ্রহী, কিন্তু দ্বিতীয় কোনো সুযোগ না দেওয়ায় তারা ভর্তি হতে বঞ্চিত হচ্ছে। ওকে, এছাড়াও ভুলবশত কোটা নির্বাচনের শিক্ষার্থীরা, কিছু শিক্ষার্থী ভুলবশত দরিদ্র মেধা কোটায় আবেদন করেছেন, অথচ তারা সাধারণ কোটা আবেদন করলে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারতেন। এই অনিশ্চিতকৃত ভুলের ফলে তারা অটোমেশন সিস্টেম থেকে বাদ পড়েছেন। বিগত বছরগুলোতে প্রত্যেক বছরই কর্তৃপক্ষ দ্বিতীয় সার্কুলার দিয়েছে, এমনকি 23 থেকে 24 সেশনেও সর্বমোট 3টি সার্কুলার তারা প্রকাশ করেছিল এবং গত বছর অর্থাৎ তার পরের বছর অর্থাৎ 23 সালেও কিন্তু 2টা সার্কুলার তারা এখানে প্রকাশ করেছিল। ওকে, সো এই যে যাবতীয় বিষয়গুলো তারা স্বাক্ষরলিপিতে তুলে ধরেছে, এইটা কিন্তু গতবার এবং তার পরের বছরেও তোমাদের দ্বিতীয় সার্কুলার দেওয়া হয়েছিল। সো এটার উপর ভিত্তি করে বলা যাচ্ছে যে এই বছরও কিন্তু দ্বিতীয় সার্কুলার দেওয়া হবে, এইটা তুমি নিশ্চিত থাকো, অবশ্যই তোমাদের দ্বিতীয় সার্কুলার দিয়ে দিবে, কারণ এখনও কিন্তু 700 প্লাস সিট কিন্তু ফাঁকা রয়েছে শিক্ষার্থীদের জন্য। এবং এই যে সিট সংখ্যাটা, এটা কিন্তু অনেক সিট সংখ্যা, ঠিক আছে। এবং 5700 মেধা তালিকা থেকেও কিন্তু এক বন্ধু এখনও ভর্তি হতে পারে নাই, এমনটা এখানে বলেছে। এটা স্বাক্ষরলিপি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কাছে জমা দিয়েছে। এখন এই বিষয়টা তারা বিবেচনা করে দেখবে এবং অবশ্যই তোমাদের দ্বিতীয় সার্কুলার প্রকাশ করবে, এমনটাই ধারণা করা যাচ্ছে।
কিন্তু এখনও পর্যন্ত কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কোনো আপডেট তারা এখনও দেয়নি। যদিও তারা আপডেট খুব দ্রুতই দিয়ে দিবে। যখনই তোমাদের কোনো আপডেট দিবে আমি অবশ্যই তোমাদের জানানোর ট্রাই করব। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো যারা চিন্তায় রয়েছে যে দ্বিতীয় সার্কুলার দিবে কিনা, সো অবশ্যই তোমাদের দ্বিতীয় সার্কুলার দেওয়া হবে। এই নিয়ে যেহেতু এটা আগামীকালকে অর্থাৎ 28 তারিখেই স্বাক্ষরলিপিটা তারা প্রদান করেছে, সো খুব দ্রুতই কোনো সিদ্ধান্ত জানিয়ে দিবে তারা। সো সেই পর্যন্ত আমাদের সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।